আজ শুক্রবার, পবিত্র জুম্মা, জুম্মার দিন, তো সবাইকে জুম্মা মোবারক। তো গরুর বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি পেঁয়াজ আর তেল দিলাম মাংসটা কষানোর জন্য। পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দিব, জিরা বাটা দিব। আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি টমেটো দিব। এখানে বড় সাইজের দুইটা টমেটো নিয়েছি। টমেটোগুলো দিয়েও ভালো করে ভেজে নিব। এরপর লবণ দিব, মরিচের গুঁড়া দিব। যেহেতু বিরিয়ানি তো এখানে হলুদের গুঁড়া দিব না আমি। পরিমাণ মতো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। কাঁচা মরিচ দিয়ে দিব। এরপর একটু পানি দিব। এরপর টক দই দিয়ে দিলাম, বাদাম বাটা, বিরিয়ানির মশলা, রাঁধুনি রেডিমিক্স মশলা একটা পুরো দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিব। তো আমি কড়াইটা চেঞ্জ করে পাতিলে দিলাম, ওটার মধ্যে নাড়াচাড়া করতে ঝামেলা আর হবেও না, পুরো ভরে গেছে। তো আমি বিরিয়ানির মশলা একটা পুরো দিয়েছি আর অর্ধেক দিয়েছি, টোটাল দেড়টা দিয়েছি। যেহেতু আমাদের পোলার চাল দুই কেজি আর মাংসের পরিমাণও বেশি, তো এই জন্য দেড়টা লাগছে। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষাবো আমি। বলক চলে আসছে, নেড়ে চেড়ে দিব।
এইখানে আমি কোনো আলাদা এলাচ দারচিনি দিলাম না, কারণ মশলার ভিতরেই থাকে সবকিছু। আলু দিয়ে দিলাম। আর এলাচ দারচিনিটা আমি আস্তে দিব পোলার চালের মধ্যে, তো যখন বাগার দিব তখন দিব। তো আমি এখানে আর কিছু দিব না, এই মাংসের পানি বের হবে। আর আমি যতটুকু পানি কষানোর জন্য দিয়েছিলাম মশলা, এটাই আমি আস্তে আস্তে পুরোটা মাংস এইটার মধ্যে কষিয়ে কোনো ঝোল দিব না। তো একটু পরপর খালি ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিব। যেহেতু বাদাম বাটা টক দই আছে এখানে, তো নিচে থেকে লেগে যেতে পারে, এই জন্য নেড়ে চেড়ে দিব ভালো করে। আর বাসায় মেহমান আছে, আমার দুই ননদ আসছে, তো বাচ্চারা আছে, অনেক কথাবার্তা চিল্লাচিল্লি হচ্ছে, তো কেউ কিছু মনে করবেন না। তো মাংসটা হয়ে গেছে, এটা নামিয়ে নিব। এরপর আমি বাগার দেওয়ার জন্য পোলাওর জন্য পেঁয়াজ দিলাম আর তেল দিব। এরপর পেঁয়াজটা ভাজবো। এই যে এদিকে আমি চালটা ধুয়ে রাখছি, তো ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এখানে আমি কোনো আদা রসুন পেস্টও দিব না, কারণ সবকিছু মাংসের মধ্যে দেওয়া আছে। মটরশুঁটি দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিব চালটা। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি মাংসটা দিয়ে দিব এটার মধ্যে। যে এখন মাংসগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে নিছি। এরপর গরম পানি করে রাখছিলাম, তো গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। কাঁচামরিচ দিয়ে দিব, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। অল্প অল্প করে উঠতেছে, তাই আমি হাত দিয়ে দিয়ে দিলাম। তো ঢেকে দিব। বলক আসতেছে, বলক চলে আসছে প্রায়। তো এখন ভাপে দিয়ে দিব আমি। তো একটু পর উঠিয়ে নেড়ে চেড়ে আবারও ভাপে দিয়ে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।